Hello YouTube, welcome once again. গত দু মাস ধরে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এটা এমন আকাঙ্ক্ষার জায়গায় জন্ম নিয়েছে যে আজকের দিনে জামাত এনসিপির মতো নেতারা ক্লিয়ারলি বলে দিচ্ছেন পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। কোনো কোনো সমীক্ষায় এটা দেখিয়েছে যে প্রায় একাত্তর পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। ঠিক একইভাবে অনেক বড় বড় রাজনৈতিক দলগুলো আবার পিআর পদ্ধতির বিপক্ষে দাঁড়িয়েছে। পিআর পদ্ধতি আসলে কি, এটা কতটা উপযোগী এবং কতটা গুড অ্যান্ড ব্যাড সাইড এতে রয়েছে এবং কিভাবে এটা কাজ করে, একইভাবে সারা পৃথিবীতে পিআর পদ্ধতি কতটা ইমপ্লিমেন্ট হয়েছে এবং সেখানে রেজাল্ট কি, কতটা ব্যর্থ হয়েছে, কতটা সফল হয়েছে এবং বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা আসলে কতটা উপযোগী, এমন যত খুঁটিনাটি প্রশ্ন রয়েছে, একইভাবে পিআর পদ্ধতি সংবিধানের সাথে কতটা সাংঘর্ষিক কিংবা সমাধানযোগ্য সাংঘর্ষিক, এমন যত কিছু রয়েছে তার সব কিছু তুলে আনার চেষ্টা করব আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাকে ফলো করতে পারেন। পিআর পদ্ধতির প্রথম ধারণা আসে আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ আইনজীবী থমাস হেয়ারের কাছ থেকে। তিনি একটি বই লিখেছিলেন যার নাম ছিল the election of representatives. সেখানেই তিনি প্রথমবার পিআর পদ্ধতির ধারণা ব্যাখ্যা করেন। পরবর্তীতে সেই সময়ের দার্শনিক জন স্টুয়ার্ট মিল এই আইডিয়াকে সমর্থন করেন এবং জাতীয় পর্যায়ে প্রথম বেলজিয়াম আঠারোশো নিরানব্বই সালে পিআর পদ্ধতি চালু করে। ইংরেজিতে পিআর পদ্ধতি বলতে বোঝানো হয়েছে Proportional representation, যার বাংলা মানে হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। সেই আনুপাতিক প্রতিনিধিত্ব নির্ধারণ করার দুটি ধরন রয়েছে, একটি হচ্ছে পার্টি লিস্টেড সিস্টেম পিআর এবং অপরটি হচ্ছে single transferable vote system P R. Party listed P R সিস্টেমে মূলত রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থীদের একটা তালিকা নির্বাচন কমিশনে জমা দেয়। সব সমীক্ষা যাচাই শেষে নির্বাচন কমিশন যেসব প্রার্থীদের এলিজিবল বলে ঘোষণা করে তাদের উপর ভিত্তি করে ভোট অনুষ্ঠিত হয় এবং সেই ভোটে সাধারণ মানুষ কোনো ব্যক্তিবিশেষ নির্ভর কোনো প্রতীককে ভোট দেয় না, ভোট দেয় মূলত একটা রাজনৈতিক দলকে। সারা দেশে ভোট সংগ্রহ হওয়ার পর টোটাল গণনায় শেষ পর্যন্ত একটা দল যে পরিমাণ ভোট পেয়েছে সংসদে তারা ঠিক সে পরিমাণ আসন নিশ্চিত করে। উদাহরণস্বরূপ, আগামী নির্বাচনে যদি জামায়াত সব মিলে দশ পার্সেন্ট ভোট পায় তাহলে তিনশো আসনের দশ পার্সেন্ট তাদেরকে সিট দিতে হবে সংসদে, যার মানে দাঁড়ায় সংসদীয় তিনশোটা আসনের মধ্যে জামাতের জন্য তিরিশটা ছেড়ে দিতে হবে। ঠিক একইভাবে এনসিপি যদি সারা দেশের মোট ভোটের সব মিলিয়ে পাঁচ শতাংশ ভোট পায় তবে এনসিপি সংসদে পেয়ে যাবে প্রায় পনেরোটা আসন। পিআর পদ্ধতির এখন পর্যন্ত আপনি যতটুকু দেখেছেন এর পুরোটাই ছিল মূলত ছোট দলগুলো রাজনীতির মাঠে বড় সুবিধা আদায় করে নেওয়া। ঠিক উল্টো দিকটা ঘটে যায় যখন পিআর পদ্ধতিতে নির্বাচন হয় এবং বড় দলগুলো সেখানে অনেক বেশি ভোট পাওয়ার পরও অনেক কম আসন পেয়ে যায় তাদের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। যেমন ধরেন বিএনপির মতো দল আজকের দিনে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করে এবং সব মিলিয়ে চল্লিশ পার্সেন্ট ভোট পায় তবে তারা সংসদে আসন পাবে মাত্র একশো বিশটা। কিন্তু অতীতের যে প্রেক্ষাপট রয়েছে কিংবা যে প্র্যাকটিক্যাল নির্বাচন আমরা করে এসেছি সেটাতে যদি নির্বাচন হতো তাহলে বিএনপি কম হলেও দুশোর কাছাকাছি আসন পেয়ে যেত এবং দুইশোর কাছাকাছি আসন যদি বিএনপিকে পিআর পদ্ধতিতে এনশিওর করতে হয় তবে তাদেরকে ভোট পেতে হবে কমপক্ষে পঁয়ষট্টি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট, যেটা আজকের দিনে সম্ভবত অনেকটা ইম্পসিবল হয়ে গেছে পিআর পদ্ধতিতে যদি চিন্তা করা হয়। ঠিক এই কারণে বিএনপির মতো বড় রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে আগ্রহী না এবং জামাতের মতো ছোট রাজনৈতিক দল যারা জীবনে কোনোদিন বিশ থেকে পঁচিশটা সিটও জিততে পারেনি, তারা চায় পিআর পদ্ধতিতে নির্বাচন। জামাতের মতোই ছোট অবস্থানে থাকা এনসিপি কিংবা অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলো ঠিক সংসদীয় আসন ভাগিয়ে নেওয়ার টার্গেটেই মূলত পিআর পদ্ধতি চায়। পার্টি লিস্টেড পিআর সিস্টেমে ভোট গ্রহণ করা সবচেয়ে সহজ এবং এই ভোট গ্রহণ করার মাধ্যমে সংসদে আসন বন্টন অন্যতম সহজ একটা কাজ হয়ে যায়, যাতে করে ছোট দলগুলো সবচেয়ে বেশি অংশের সিট পেয়ে যায় এবং বড় দলগুলো একচেটিয়া সিট দখল করাটা রুখে দেয়। পার্টি লিস্টেড পিআর সিস্টেমের পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই রয়েছে। এটা এমন নয় যে পার্টি সিস্টেম পিআর মানেই হচ্ছে সবকিছুর একমাত্র সহজ সমাধান। পার্টি সিস্টেম পিআর এর যেসব পজিটিভ এবং নেগেটিভ সাইড রয়েছে তারও কিছুটা ধারণা আপনার নেওয়া প্রয়োজন। পার্টি সিস্টেম পিআরে মূলত বড় রাজনৈতিক দলগুলো মাঠে শক্তিশালী অবস্থান তৈরি করে এবং সংসদেও কিছুটা শক্তিশালী অবস্থানই ধরে রাখে, কিন্তু ছোট রাজনৈতিক দলগুলোর মাঠে সেভাবে উপস্থিতি না থাকলেও সংসদে তারা আসন ধরে রাখার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান তৈরি করে। এতে করে রাজনীতির মাঠের যে ইমব্যালেন্স রয়েছে সেটা সামনাসামনি চলে আসে। উদাহরণস্বরূপ আপনার এলাকার যে জনপ্রতিনিধি রয়েছে সেই জনপ্রতিনিধির সাথে বর্তমান সময়ের প্রেক্ষাপটে সরাসরি কথা বলার কিংবা সরাসরি দাবি দাওয়া আদায় করার জন্য কথা বলার সুযোগ থাকে, কিন্তু পার্টি সিস্টেম পিআরে জনপ্রতিনিধির সাথে সাধারণের দূরত্ব তৈরি হয় এবং জবাবদিহিতা কমে যায়। তাদের জবাবদিহিতা থেকে যায় শুধুমাত্র দলের কাছে, সাধারণ মানুষের সাথে জবাবদিহিতার যে প্যারাটা রয়েছে সেটা আসলে একেবারেই নিশ্চিহ্ন হয়ে যায়। এই সিস্টেমে জনগণ নিশ্চিত করতে পারে না তার এলাকার যে প্রতিনিধি রয়েছে তিনি সংসদে সত্যিকার অর্থে আসন পাবেন কিনা, কারণ আসন বন্টনের পুরো এখতিয়ারটা তখন চলে যায় দলের কাছে, যার ফলে জনপ্রতিনিধির সাথে সাধারণ মানুষের অনেক বেশি দূরত্ব তৈরি হয়ে যায় এবং তাদের আশা আকাঙ্ক্ষা এবং সমস্যা কোনোটাই তারা আদায় করে নিতে পারবে না। পার্টি লিস্টের এই পিআর সিস্টেমের কারণে দেশে ছোট ছোট অসংখ্য রাজনৈতিক দলের নতুন নতুন করে জন্ম হবে এবং তাদের মূল একটাই টার্গেট থাকবে সংসদে একটা হলেও সিট ভাগিয়ে নেওয়া। যে সিটের টার্গেটে তারা রাজনৈতিক দল তৈরি করবে তাদের মূল টার্গেট কিন্তু কোনোদিনও জনগণের সেবা করা হবে না, বরং সংসদের একটা সিটকে রক্ষাকবচ তৈরি করা হয়ে যাবে। আজকের দিনে যেমন টাকা থাকলে বিভিন্ন রাজনৈতিক দলের নমিনেশন কেনা যায়, হোক সেটা আওয়ামী লীগ হোক বিএনপি কিংবা অন্যান্য যে কোনো দল, নমিনেশন কেনার পর তারা ভোটের মাঠে আরও বেশি টাকা ইনভেস্ট করে যেন ভোটের মাঠেও তারা জিতে যেতে পারে এবং সংসদে আসন নিশ্চিত করা যায়। এই ক্ষেত্রে পিআর যতটা না সাধারণ মানুষের অধিকার সার্ভ করবে তার চেয়ে বেশি দলীয় ক্ষমতা চর্চাটাকে সার্ভ করে যাবে। তখন কেউ আর সাধারণ মানুষের কাছে এই জন্য যাবে না যে তাদের সমস্যা সমাধানের জন্য কাজ করে যাবে। সবার একটাই টার্গেট থাকবে সংসদে গিয়ে একটা সিট দখল করে সেই সিটের পাওয়ার ব্যবহার করে মূলত সরকারের কাছ থেকে ফায়দা লুটে নেওয়া। এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে শক্তভাবে ভাবেন যে অতীতের যতগুলো নির্বাচন রয়েছে সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি থেকে শুরু করে অন্যান্য যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের একটা নমিনেশন কেনার জন্য পাঁচ, দশ, পনেরো, বিশ কোটি টাকা পর্যন্ত বাণিজ্য হয়ে যেত। এরপর সেই প্রার্থীকে মাঠে গিয়ে আরো বিশ পঁচিশ কোটি টাকার বেশি খরচ করতে হতো শুধুমাত্র ভোটের মাঠে জয়ের জন্য।
আর যদি পিআর পদ্ধতি হয় এবং দলগুলোর কাছ থেকে নমিনেশন কেনা যায় এবং কোনো ব্যক্তি যদি এ পরিমাণ টাকা ইনভেস্ট করে একটা নমিনেশন নিয়ে নিতে পারে এবং সংসদে চলে যেতে পারে, তাহলে সে কোন প্রয়োজনে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলতে যাবে এবং কোন প্রয়োজনে আপনার আমার অধিকার নিয়ে কাজ করতে যাবে? সে তখন পুরোপুরি দলীয় এজেন্ডা সার্ভ করবে। এবং আমাদের দেশের বেশ কিছু রাজনৈতিক দল মূলত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে আছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দ্বিতীয় যে পথটি রয়েছে সেটা হচ্ছে single transferable vote. Single transferable vote সিস্টেমটাকে বলা হয় পিআর পদ্ধতির মধ্যে সবচেয়ে অনেস্ট ওয়ে। এই পদ্ধতিতে সাধারণত ভোটাররা একজন প্রার্থীকে ভোট দেয় না, বরং সবগুলো প্রার্থীর একটা ক্রমান্বয়ে তালিকা তৈরি করে দেয় তার পছন্দ অনুযায়ী এবং ভোট গ্রহণ করা হয় মোট ভোটের সংখ্যার ভিত্তিতে। একজন প্রার্থী যখন নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি ভোট পায় তখন তার বাকি ভোটগুলো মূলত অন্যদের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়। এভাবে যে কজন প্রার্থী প্রয়োজন সেই কজন প্রার্থীকে সিলেক্ট করা হয়। উদাহরণস্বরূপ ধরে নেন ঢাকা উত্তরে পঞ্চাশ লাখের মতো ভোটার রয়েছে এবং ঢাকা উত্তরে সংসদীয় আসন সংখ্যা হচ্ছে পাঁচটি। এই পাঁচটি সংসদীয় আসনের জন্য প্রার্থী আছে প্রায় দশ জন। তখন মোট ভোটার সংখ্যাকে দশ প্লাস এক যোগ করে ডিভাইডেড করা হবে, I mean এগারো দিয়ে ভাগ করা হবে। তখন যে সংখ্যাটা দাঁড়াবে সেটা হচ্ছে চার লাখ চুয়ান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, সাথে এক যোগ করে দিলে ছেচল্লিশ হয়ে যাবে। এবং এটাই হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট কোটায় একজন প্রার্থীকে জেতার জন্য সর্বোচ্চ নাম্বার। কেউ যদি এই পরিমাণ ভোট পেয়ে যায় তাহলে সে সিলেক্টেড হয়ে যাবে। কোনো প্রার্থী যদি এর চেয়ে বেশি ভোট পেয়ে যায় তাহলে সে যে কটা ভোট বাড়তি পেয়েছে সেগুলো অন্য প্রার্থীদের মধ্যে ডিভাইডেড করে দেওয়া হবে। পিআর পদ্ধতিতে এভাবেই দশজন ভোটারের মধ্য থেকে পাঁচজনকে সিলেক্ট করা হয়। যে পাঁচজনকে সিলেক্ট করা হয়েছে সেই পাঁচজনকে অলমোস্ট সব ভোটারই কোনো না কোনোভাবে ভোট দিয়েছে। উদাহরণস্বরূপ আপনি একটা ব্যালট পেপারের দশজন প্রার্থীর মধ্যে পাঁচজনকে কোনো না কোনোভাবে ক্রমান্বয়ে তালিকা তৈরি করেছেন। সেই তালিকার মধ্যে সেরা যে পাঁচজন রয়েছে সেই পাঁচজন আলটিমেটলি একটা ভোট ক্যাটাগরিতে চলে এসেছে। ফলাফল আপনার ভোট যে দুই নম্বরে আছে সেও পেয়েছে, যে এক নম্বরে আছে সেও পেয়েছে, অথবা যে পাঁচ নম্বরে আছে সেও পেয়েছে। এবং পিআর পদ্ধতির এই সিস্টেম মূলত জনগণের রায়ের সর্বোচ্চ প্রতিফলন ঘটে। সিঙ্গেল ট্রান্সফারেবল ভোটের এই সিস্টেম জটিল হলেও এতেই মূলত সবচেয়ে ভালো রেজাল্ট আসে। আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, মাল্টা কিংবা অস্ট্রিয়ার মতো দেশ দীর্ঘ সময় পিআর পদ্ধতির এই সিস্টেম ফলো করে তাদের রাজনীতি পরিচালিত করে আসছে এবং রেজাল্টও বেশ বাস্তবমুখী। এটাকে আপনি বিজ্ঞানের সাথে তুলনা করতে পারেন। বিজ্ঞান যথেষ্ট পরিমাণে কঠিন এবং অনেক দীর্ঘ সময় নিয়ে একটা রিসার্চের পর সফলতা নিয়ে আসা হয়, কিন্তু যখনই সফলতা আসে তখন সেটা সারা পৃথিবীর সব মানুষের কাজে লাগে। স্পেস স্টেশন ঠিক যেভাবে তৈরি হয়েছে দশকের পর দশক রিসার্চের মাধ্যমে, আজকের ন্যানো টেকনোলজি যেমন দশকের পর দশকের রিসার্চের পরে আমরা হাতে পেয়েছি, ঠিক এভাবেই পিআর পদ্ধতির সিঙ্গেল ট্রান্সফারেবল ভোটিং সিস্টেম বর্তমানে কার্যকর অবস্থানে এসেছে। আর পিআর পদ্ধতির এই সিস্টেমে মূলত দলের কর্তৃত্ব কমে আসে এবং কেউ চাইলে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও ওই একই আসনে লড়তে পারে, যার ফলে সাধারণ মানুষ তাদের এলাকার জন্য প্রার্থী নির্বাচনের সযোগ্য প্রার্থীকে চুজ করার অপশন বেড়ে যায়।
সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেমের সবচেয়ে নেগেটিভ সাইড হচ্ছে এটা জটিল এবং এর ভোট গণনা এবং বন্টনে সময় লেগে যায়। দ্বিতীয় নেগেটিভ সাইড হচ্ছে এটা জটিল হওয়ার কারণে সাধারণ ভোটাররা অনেক সময় বুঝেই না যে তারা আসলে কি ভোট দিচ্ছে এবং ব্যালট পেপারে কিভাবে ক্রমান্বয়ে প্রার্থী সিলেক্ট করবে সেটা প্রার্থী সম্পর্কে জানা না থাকার কারণে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এতে সঠিক ভোট আদায় করা কঠিন হয়ে পড়ে। এতক্ষণ যতটা শুনেছেন তার পুরোটাই ছিল মূলত পিআর পদ্ধতির ধরন এবং পিআর পদ্ধতি কিভাবে কাজ করে অথবা এর বাস্তবতা আসলে কি। কিন্তু পিআর পদ্ধতি বাংলাদেশের সংবিধানের সাথে কতটা সাংঘর্ষিক, সংবিধানে এর কোনো কথা উল্লেখ করা আছে কিনা, কিংবা পিআর পদ্ধতিকে সংবিধান যদি অ্যালাউ না করে তাহলে যত আলোচনাই থাকুক সেটা আসলে কাজে দেবে না। বাংলাদেশে বর্তমানে যে ভোটিং সিস্টেমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার সাংবিধানিক সম্মতি রয়েছে সেটা হচ্ছে first past the post system বা এফ পিটিপি পদ্ধতি। বাংলাদেশের সংবিধানের কোথাও পিআর পদ্ধতিতে ভোট গ্রহণ করার সম্মতির কথা উল্লেখ করাই হয়নি। ফলে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করতেই হয় তবে বাংলাদেশের সংবিধানের সব মিলিয়ে চারটা অনুচ্ছেদে বিশাল আকারের সংশোধন করতে হবে এবং তারপর সেই নির্বাচন করা সম্ভব হবে। যেমন সংবিধানের পঁয়ষট্টির দুই অনুচ্ছেদে ক্লিয়ারলি বলা আছে প্রত্যেক সংসদীয় আসন হইতে একজন সংসদ সদস্য নির্বাচিত হইবে। কিন্তু যদি পিআর পদ্ধতি চালু করতে হয় তাহলে সেটা পরিবর্তন করে এখানে ক্লিয়ারলি লিখতে হবে জনগণের প্রদত্ত ভোটের আনুপাতিক হারে প্রার্থী নির্বাচিত হইবে। সংবিধানের একশো একুশ অনুচ্ছেদে ক্লিয়ারলি বলা হয়েছে প্রত্যেক নির্বাচনী এলাকায় এক ও অভিন্ন ভোটার তালিকার কথা। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করতেই হয় তাহলে সেটাকে পরিবর্তন করে লিখতে হবে দেশব্যাপী বা বৃহত্তর অঞ্চলভিত্তিক তালিকা, দলীয় তালিকা অনুমোদন করতে হবে। সংবিধানের একশো বাইশ অনুচ্ছেদে ক্লিয়ারলি বলা হয়েছে ভোটাধিকারের যোগ্যতার কথা। সেখানে বিশাল একটা পরিবর্তন নিয়ে আসতে হবে। বিশেষ করে এটা ক্লিয়ার করতে হবে যে পার্টি সিস্টেম পিআরে যারা যে পার্টির সেই পার্টির একটা রেজিস্ট্রেশন তাদের তৈরি করতে হবে এবং এটা সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে হতে হবে। যেমন আমেরিকান নির্বাচনে কংগ্রেস এবং ডেমোক্রেটিক দুই দলের আলাদা আলাদা ভোটারের পরিচিতি রয়েছে এবং তাদের আলাদা রেজিস্ট্রেশনও রয়েছে এবং সেই অনুযায়ী প্রার্থী নির্বাচন হয়। সংবিধানের একশো তেইশ অনুচ্ছেদে সংসদ নির্বাচন কবে হবে এবং কোন পদ্ধতিতে হবে সেটা বলা হয়েছে। যদি পিআর পদ্ধতি করতে হয় তাহলে সংবিধানের সেই পদ্ধতিগত ব্যাপারটাকে পরিবর্তন করে পিআর পদ্ধতির ডিটেলস বর্ণনা সেখানে দিয়ে তারপরে সংবিধান সংশোধন করে সেই নির্বাচনের আয়োজন করতে হবে। একটা সংবিধান হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার মূল দলিল। কোনো দলিলে যদি ভুল থাকে তাহলে সেই রাষ্ট্র পরিচালনা ক্লিয়ারলি ভুল হয়ে যাবে। পিআর পদ্ধতি যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে আগে সংবিধান সংশোধন করতে হবে, তারপর নির্বাচন আয়োজন করে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এবং সেটাও পার্টি সিস্টেম পিআরে যাবে নাকি সিঙ্গেল ট্রান্সফারেবল পিআরে যাবে সেটা ওই সংবিধান থেকেই নির্ধারণ করে আসতে হবে। কিন্তু আমাদের সাংবিধানিক বাস্তবতা বলছে পিআর নিয়ে যত আলোচনাই হোক না কেন পিআর পদ্ধতি আসলে ইমপ্লিমেন্ট করার কোনো সুযোগ এই সংবিধান দিচ্ছে না। গণ অভ্যুত্থানের পর যখন সরকার গঠিত হয়েছিল তখন সেই সরকার ক্ষমতায় গ্রহণ করে কোনোভাবেই সংবিধান বাতিল করেনি, সংশোধন করেনি, রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করেছে এবং হয়ে গেছে একটা পুতুল সরকার যে সংবিধান অনুযায়ী ক্ষমতা গ্রহণ করেছে এবং সেই সংবিধান অনুযায়ী শপথ গ্রহণ করেছে। আলটিমেটলি সংবিধানের গোলাম হয়েছে এই সরকার এবং পুতুল হয়েছে অতীতের ফেলে যাওয়া হাসিনার স্বৈরাচারী সংবিধানের একটা কাঠামোতে, যে কাঠামো আলটিমেটলি আপনাকে কোনো ধরনের স্বাধীনতা দেয় না। সেই কাঠামোর ভিত্তিতে সরকার পরিচালনা করতে গিয়ে যদি সংবিধানকে কাটাছেড়া করতে যান, তাহলে সংবিধান আপনাকে সেখানে বাধা দিচ্ছে। আপনার সেই ক্ষমতা নেই সংবিধানকে এডিট করার কিংবা কোনোভাবে এটাকে সংশোধন করার। ফলাফল, যে অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থান সংবিধান রক্ষার নামে প্রথমার্ধেই মূলত বেহাত হয়ে গেছে। যখন সংবিধান বেহাত হয়ে গেছে তখন আপনি কোনোভাবেই পিআর ইমপ্লিমেন্ট করার জন্য কোনো রাস্তা এখানে আসলে খোলা নেই। কিন্তু যদি অভ্যুত্থানের পর জাতীয় সরকার গঠন করা হয়ে যেত, তাহলে আজকে দিনে পিআর নয় অন্য যে কোনো ধরনের কিছুই এখানে ইমপ্লিমেন্ট করা সম্ভব ছিল। এবার আসুন, যদি আমরা পিআর কোনোভাবে ইমপ্লিমেন্টও করি তাহলে আমাদের জন্য আসলে সামনে কি অপেক্ষা করতে যাচ্ছে। পিআর এর বেশ কিছু নেগেটিভ সাইড রয়েছে, সেটা অলরেডি বলা হয়েছে ভিডিওর বিভিন্ন অংশে। কিন্তু যদি আমাদের প্রেক্ষাপটে পিআর ইমপ্লিমেন্ট করা হয় তাহলে আমরা কোন কোন বিপদে পড়তে পারি। পিআর যেমন সংসদের ছোট ছোট রাজনৈতিক দলগুলোর জন্য সিটের নিশ্চয়তা দিচ্ছে, ঠিক পিআর একইভাবে বড় কোনো বিল উত্থাপন করার পর ছোট রাজনৈতিক দলগুলোর ভেটোর কাছে হার মানতে বাধ্য করছে। ফলাফল, বাংলাদেশে বিভিন্ন নৃগোষ্ঠী থেকে শুরু করে ছোট ছোট ক্ষুদ্র গোষ্ঠী কিংবা বিভিন্ন মতাদর্শের যতগুলো গোষ্ঠী রয়েছে, তারা নিজেরা একটা একটা করে রাজনৈতিক দল নিয়ে আসবে এবং তারা সংসদে বেশ কিছু সিট দখল করবে। উদাহরণস্বরূপ, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে যতগুলো চাকমা, মারমা কিংবা যতগুলো উপজাতি নৃগোষ্ঠী রয়েছে, তারা সবাই মূলত নিজেদের একটা রাজনৈতিক দল তৈরি করবে এবং নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সংসদে বেশ কিছু সিট দখল করার চেষ্টা করে যাবে। একইভাবে চা শ্রমিক থেকে শুরু করে অন্যান্য যতগুলো উপজাতি রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, তারা সবাই নিজেদের জন্য নিজেদের একটা একটা সিট দখল করার চেষ্টা করে যাবে। ঠিক একইভাবে বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে হিন্দু যত ছোট ছোট গোষ্ঠীগুলো রয়েছে বাংলাদেশে, তারাও নিজেদের আলাদা আলাদা দল তৈরি করবে এবং সেই দলের মূলত ভোট সবগুলো কম্বাইন্ডলি তাদের উপর গিয়ে পড়বে এবং তারা সংসদে বেশ কিছু সিট দখল করবে। এবার আপনি চিন্তা করেন, জামাত, এনসিপি, ছোট ছোট পাহাড়ি নৃগোষ্ঠী, ধর্মীয় নৃগোষ্ঠী এমন যতগুলো রয়েছে, তারা যদি ডিভাইডেড হয়ে একশো সিট দখল করে ফেলতে পারে, তবে বড় রাজনৈতিক দল লিটারালি কোণঠাসা হয়ে যাবে এবং তারা কোনোভাবেই কোনো ধরনের একচেটিয়া পাওয়ার প্র্যাকটিস করতে পারবে না। আর যদি একচেটিয়া পাওয়ার প্র্যাকটিস না করতে পারে, নেশন ওয়াইড যে আনস্টেবিলিটি তৈরি করার চেষ্টা করে যাবে সেটাকে কোনোভাবেই আর রুখে দেওয়া যাবে না। এরপর রাষ্ট্র সংস্কারের জন্য যদি সরকার কোনো ধরনের আইন প্রণয়ন করতে যায় এবং সেই আইনের কোনো অংশ তাদের বিরুদ্ধে চলে যায়, তবে তারা সেখানে ভেটো দেবে। আর তাদের ভেটোর ফলে আগামী দিনে হয়তো সেই বিল আটকেও যেতে পারে এবং অনাস্থা তৈরি হতে পারে সরকারের উপর এবং ঘন ঘন সরকার পরিবর্তন হতে পারে, যা শেষ পর্যন্ত বাংলাদেশকে নিয়ে যাবে মূলত নেশন ওয়াইড আনস্টেবিলিটির দিকে। যদি নেশন ওয়াইড আনস্টেবিলিটি হয় তাহলে খুন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে যত ধরনের অপকর্ম রয়েছে তার সব কিছু বেড়ে যাবে এবং একইভাবে বর্ডার সিকিউরিটি দুর্বল হয়ে পড়বে এবং দেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি এতটা তুঙ্গে যাবে যে শেষ পর্যন্ত পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাবে। আর এভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পর সেখান থেকে সুবিধা নেবে মূলত পরাশক্তিগুলো, যার একটা ক্লাসিক্যাল এক্সাম্পল হতে পারে বর্তমান সময়ের ডক্টর ইউনূস গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট সবচেয়ে বেশি আনস্টেবল অবস্থায় রয়েছে বর্তমান সময়ে এবং তার সুবিধা নিয়েছে মূলত আমেরিকা। আমেরিকা এই সরকারকে পুঁজি করে এনডিএ ডিল করে ফেলেছে বাংলাদেশের সাথে এবং বাংলাদেশের ভেতরে তার আগামীর দিনে কি কি করে যাবে সেটা আসলে আমরা কেউই জানি না, কারণ ওই ডিল পাবলিকলি প্রকাশই করা হয়নি। যেমনটা হাসিনার সময় বেশ কিছু ডিল করা হয়েছে যেগুলো আমরা পরে এসে জেনেছি। পৃথিবী জুড়ে পরাশক্তি এবং রিজনাল পাওয়ার হাউসগুলো মূলত এই ধরনের পরিস্থিতির জন্য অপেক্ষা করে তার পার্শ্ববর্তী দেশ এবং তার টার্গেটেড দেশগুলোর জন্য। আরব বসন্ত দিয়ে এ ধরনের পরিস্থিতি মধ্যপ্রাচ্যে সৃষ্টি করা হয়েছে। ঠিক একইভাবে সিস্টেমেটিক্যালি পাকিস্তানের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে সেখানে কোনো সরকারকে স্টেবল হতে দেয়নি, এমন ঘটনা অ্যাভেলেবেল। আর আজকের দিনে যে পিআর নিয়ে এত বেশি কথা হচ্ছে সেটা মূলত ওয়েল আর্কিটেক্টেড একটা ডিজাইন, যেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে জামাত এবং এনসিপির হাত ধরে, যেখানে খুব সূক্ষ্মভাবে টার্গেট করা হয়েছে বাংলাদেশকে। শেষ কথা, পিআর পদ্ধতি পুরোটা খারাপ এমনটা কোনো কথা নেই। পিআর পদ্ধতিতে বেশ ভালো কিছু জায়গা রয়েছে। পার্টি সিস্টেম পিআর আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, তবে সিঙ্গেল ট্রান্সফারেবল পিআর সময় সাপেক্ষ হলেও এটা আমাদের জন্য ভালো রেজাল্ট নিয়ে আসতেও পারে। পিআরের বাস্তবতা এবং পিআর নিয়ে আরও বেশি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন রয়ে গেছে এবং সবগুলো যদি সম্পূর্ণ করা যায় তারপরেই মূলত পিআরকে ইমপ্লিমেন্ট করার ব্যবস্থা নেওয়া যেতে পারে। তার আগে পিআর যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে, বাংলাদেশের জন্য আরও বিপজ্জনক অবস্থান তৈরি করতে পারে এবং পিআর হতে পারে আমাদের জন্য ধ্বংসলীলা ডেকে আনতে পারে। যেমনটা নেপাল আজকের দিনে কোনোভাবেই উঠে দাঁড়াতে পারেনি, ঠিক একইভাবে আমাদের অবস্থাও সেরকমই হতে পারে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখুন। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।